বাড়িতে নিরামিষ হবে ভাবলেই অনেকেরই কি রাঁধবো কি রাঁধবো ভেবে মাথা ধরে যায়। তাই আমি বিনতা সিনহা আজ barak binodon-এর রান্নাঘরে নিয়ে আসলাম বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের ফেভারিট এক নিরামিষ মেনু। প্রথমেই একটি কুকারে নিয়ে নিলাম রাতভর ভিজিয়ে রাখা হলুদ মটর 300 গ্রাম। তারপরে এতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দেব হাত দিয়ে ভেঙে ভেঙে কয়েকটি কাঁচা লঙ্কা। এই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, কারণ এতে একসাথে আমি দুটো পদ বানাচ্ছি। স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। এরপর এতে দিয়ে দেব 2 গ্লাস পরিমাণ জল। তারপর গ্যাসটা জ্বালিয়ে কুকারটা এতে চাপিয়ে দেব। এরপর কুকারে ঢাকনাটা বন্ধ করে দিলাম। কুকারে একটি সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করতে করতে নিয়ে নিলাম আগে থেকে শুকনো খোলায় ভেজে রাখা 1 কাপ পরিমাণ স্টিকি রাইস, যেটাকে আমরা বিরন চাল বলি। এরপর নেব বেশ কিছুটা শুকনো লঙ্কা, এগুলো শুকনো খোলায় ভেজে রেখেছিলাম। এরপর নেব আধ কাপ পরিমাণ শুকনো খোলায় ভেজে রাখা কালো চানা। প্রথমেই মিক্সির জারে শুকনো লঙ্কা এবং চাল দিয়ে মিক্সিটা চালিয়ে মিহি করে গুঁড়ো করে একটা প্লেটে নামিয়ে নিলাম। তারপর আবার মিক্সিতে চানাগুলো দিয়ে মিক্সিটা চালিয়ে একটি পাউডার বানিয়ে আরেকটি প্লেটে রেখে দেব। এদিকে কুকারে একটি সিটি দিয়ে দিয়েছে। গ্যাসটি অফ করে কুকারটি সরিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এবারে নিয়ে নিলাম বাঁধাকপির ভেতরে নরম ফালি এক টুকরো, তারপর কিছুটা লাই পাতা, তারপর খোসা ছাড়ানো এক টুকরো পেঁপে আর গাজর এক টুকরা, তারপর বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা এবং আরেকটি পাতা, যেটা মণিপুরি ভাষায় থপ্পা নিমকম বলে। এটা অনেকেরই বাড়িতে এমনিতে গজায়, আমাদের বাড়িতেও আছে, কিন্তু বাংলা নামটা জানি না। এটার বাংলা নাম আপনাদের জানা থাকলে কমেন্টে জানাবেন। একটি চপিং বোর্ড এবং একটি ক্লেভার নাইফ নিয়ে বাঁধাকপিটা কুচি কুচি করে কেটে নিলাম। তাড়াতাড়ি হওয়ার জন্য আমি ক্লেভার নাইফ নিয়ে নিয়েছি, কিন্তু এটা কাটার সময় শেফ নাইফ দিয়ে কাটাই ভালো। বাঁধাকপি কাটা হয়ে গেছে। এবার নিয়ে নিলাম ধুয়ে পরিষ্কার করে রাখা লাই শাকগুলো। এগুলো ছোট ছোট করে মিহি করে কেটে নিলাম। তারপর নিয়ে নেব নাম না জানা সেই হার্বসটা, যেটির নাম আপনারা আমাকে বলবেন, সেগুলো কুচি কুচি করে কেটে নিলাম। এদিকে কুকারটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার সেটা ঢাকনা খুলে একটি হাতা নিয়ে মটরগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কি না দেখে নিয়ে এতে 2 চামচ পরিমাণ খাওয়ার সোডা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটি চাল কুমড়ো খোসা ছাড়িয়ে আগে থেকে এভাবে ডুমো ডুমো করে কেটে রেখে দিয়েছিলাম। এবারে সেগুলো এক এক করে সবগুলো কুকারে দিয়ে আবারও গ্যাসটি জ্বালিয়ে একটু নাড়াচাড়া করে চাল কুমড়ো টুকরোগুলোকে যতটা সম্ভব ডুবিয়ে দিলাম। মিনিট পাঁচেক পর আরেকবার নাড়াচাড়া করে নেব। চাল কুমড়ো দেওয়ার পর কুকারের ঢাকনা না লাগিয়ে রান্নাটা করছি, কারণ ঢাকা লাগালে চাল কুমড়োগুলো গলে যেতে পারে।
চাল কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেলে বুঝবো রান্নাটা হয়ে গিয়েছে। এবারে গ্যাসটা অফ করে একটি পাত্রে চাল কুমড়োর টুকরোগুলো আগে তুলে নিয়ে নেব। তারপর সেদ্ধ মটর এবং ঝোলটাও নামিয়ে নিলাম। এই পদটা রেডি হয়ে গিয়েছে। এবারে আবার চপিং বোর্ডে কাঁচা লঙ্কাগুলো কুচি কুচি করে কেটে প্লেটে রেখে দিলাম। তারপর একটি গ্রেটার নিয়ে গাজরটাও গ্রেট করে সেই প্লেটে রেখে দিলাম। এবারে নিয়ে নিলাম কাঁচা পেঁপের টুকরোটা, সেটাও গ্রেট করে প্লেটে নিয়ে নেব। সবগুলো সবজি এবং শাককে হালকা হাতে খুব ভালো করে মিশিয়ে নেব। মিক্স করার সময় চেষ্টা করব যাতে কোনো সবজি থেকে জল না ছাড়ে। এবারে এতে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ চাল এবং শুকনো লঙ্কার পাউডারটা। তারপর আরেকবার হাত দিয়ে এগুলো মিশিয়ে নেব। এটা দিয়ে ভালো করে সবজিগুলো মেশালে সবজি থেকে বেরোনো জলটা চুষে নেবে। ভালো করে মাখানোর পর এবার এতে দিয়ে দেব ভাজা চানার গুঁড়োটা। এতে একটি ক্রাঞ্চি ভাব আসবে। মাখতে মাখতে বলে দেই, এটিকে মণিপুরিতে সিঞ্জু বা চিঞ্চু বলে। এটি দেখতে যেমন কালারফুল, খেতেও তেমন সুস্বাদু। এটিও তৈরি হয়ে গিয়েছে। আপনারা হয়তো ভাবছেন এতে লবণ কেন দিলাম না। এতে লবণ দেওয়া হয় সার্ভিং এর ঠিক আগ মুহূর্তে। এবার নেব চাল কুমড়োর মটর দিয়ে তৈরি করা তরকারিটা। এতে দিয়ে দিলাম সামান্য পুদিনা পাতা। এটিকে মণিপুরি ভাষায় খার বলে। কোনো এক নিরামিষের দিনে এটি বানিয়ে সাইড ডিশ হিসাবে এই চিঞ্চু বা স্যালাডটা নিয়ে নেবেন। দেখবেন এক থালা ভাত শেষ করতে আর কিছুই লাগবে না। আমি চললাম রান্নাঘর থেকে। টাটা।